থাকাই যাবে না।
কমলা লেবু
এখন আমরা বাপিদাদের বাড়ির ছাদে, ফ্ল্যাটের ছাদে।
দিয়ে
বাহ, বিল্ডিংটা কত বড়, সব লাগা লাগিয়ে।
হ্যাঁ, বিশাল বড় একটা বিল্ডিং খাড়া হয়েছে পিছন দিকে।
হ্যাঁ, সব জোড়া।
এই যে
তবে এই জায়গাটাকে খুব ভালো লাগে।
এই যে এই যে মাঝখানের এইটা পুরো ভর্তিটা দেখছো সলিড, এই দুটো বড় বড় জানলা, তো হচ্ছে ক্লাব আর ওখানে সুইমিং পুল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোথায় সুইমিং পুলটা?
ছাদে চুচেছ
ওই যে যেটা পুরো একটা পাঁচিলের
তুমি, বিকু খাচ্ছ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মতো করে
বিতু?
হ্যাঁ,
হ্যাঁ,
সরু দুটো জানলা, ওইখানটা।
পাঁচিলের মতো, হ্যাঁ। ভয়ে ভয়ে গলা শুকিয়ে বাবা। পয়সা দেখো, একটা দেখো আমাকে
না তুমি যে সাইডে আসবে না, তুমি তো মাঝখান দিয়ে মারছো, সাইডে দেখে যারা পঞ্চাশ তলার উপরে থাকছে, একশো তলা,
ভালো গরম,
না টক না মিষ্টি খেয়ে দেখো।
মানে শীতে রোদ নেওয়া এখানে এখন সম্ভব না। তবে সন্ধ্যের দিকে আমি বহুবার এসেছি এখানে, সন্ধ্যের দিকে এই ছাদে উঠে বেশ ভালো, খুব ভালো লাগে। এই টাইমটা ঠিক না,
কাল থেকে আবার চেঞ্জ হয়ে যাবে।
কাল থেকে চেঞ্জ হয়ে যাবে।
হুম, দেখাচ্ছে কোথায়?
কেন কাল থেকে ওয়েদার চেঞ্জ হবে?
হ্যাঁ, মেঘটা কেটে যাচ্ছে।
হোক, আমরা এসে থেকে কলকাতা এখনো সেরকম ঠান্ডা পাইনি।
তোরা তো কালকে যখন যাবি তখন
আসানসোলে কীরকম ওয়েদার এখন জানি না অবশ্য, এইখানে সেরকম ঠান্ডা নাই, এইখানে ঠান্ডা নেই সেরকম, এমনি নর্মাল।
আসানসোল আসানসোলে ঠান্ডাই হবে।
এই এলাকা প্রচুর ঘুড়ি ওড়ে কিন্তু বৌদি, জানো,
হ্যাঁ জানি।
এই দেখা ঘুড়ি
প্রচুর। এটা বাপিদার এখানে পড়েছে, রেখে দিয়েছে।
না টাকা ওরা উঠে।
সুতো নাই, হ্যাঁ সুতোও আছে রে।
হ্যাঁ
এই সুতো আছে তো।
ঘুড়ি পেয়েছিলাম, উড়ানো শুরু করলাম, সুতো ছিঁড়ে চলে গেল। না না, ভাব ঘুড়িটা ভালো করে উড়াবো, উড়িয়ে ভিডিও করব। হ্যাঁ, সুতো ছিঁড়ে চলে গেল, বেশিটুকু উড়াতেও পারলাম না। সামনে পাশের বাড়ির ছাদে গিয়েই পড়ে রয়েছে এখনো, দেখুন ওই যে এদের ছাদে ঘুড়িটা গিয়ে পড়ে আছে।
ধর আমাকে ধর।
এই একটুখানি উড়াতে না উড়াতে সুতো ছিঁড়ে গেল। এই বৌদির হাতে সুতো নিয়ে বসে আছে বৌদি। আমি ভাবলাম বেশ উড়াবো, সুতো অনেকটাই ছিল, ভালো উড়ানো যেত। হ্যাঁ, সনটা ঘুড়ি উড়ানো দেখতো,
শক্ত কেন কেন কেমন করেছিল তাহলে?
এ কিছু কিছু জায়গায় পচে গেছে।
গিটটা বাঁধানো দেখো, টান দিলে ছিঁড়ে না কেন?
হ্যাঁ হ্যাঁ, ভাবলাম সোনটাকে নিয়ে একটু ঘুড়ি উড়াবো, সেটা আর হলো না। শোনা, তোমাকে নিয়ে ঘুড়ি উড়াবো ঠিক করেছিলাম আমি, কই হলো? আমরা এখন নিচে নেমে যাচ্ছি।
রোদ্র, প্রচন্ড রোদ্র ছাদে বাবা।
ছাদে খুব খুব রোদ, থাকা যাচ্ছে না।
আমি এখন শুধু ডাল ভাত খাচ্ছি।
আর বাটা খাওনি?
মানকচু বাটা খাওয়া শেষ হয়ে গেছে।
মানকচু বাটাটা দারুণ হয়েছিল। বাপিদা বলছে কি যা হয়েছে, যদি মাছ না খাই পুরো মানকচুটা তো বাটাটা আমি একারই আমার হয়ে যাবে। কিন্তু
আর লাল শাক নিয়ে এসেছিলো, লাল শাকের ভাজা। আরে আমি ওগুলো খাওয়া হয়ে গেছে, এখন শুধু ডাল দিয়ে শুধু ভাত খাচ্ছি।
মাছ খাবে না?
হুম, মাছ খাবো পরে,
আর আর মাছ রান্না করলে তো বৌদি নিজেই আর মাছ রান্না করেছে আজকে, রান্না করে খাওয়ালো আর কি এদেরকে নিজেই।
খাবো, ডালটা শেষ করি তারপর তো মাছ খাবো।
তারপর বিকেলে আবার ঘুরতে যাওয়ার আছে আমাদের।
বিকালে আবার ঘুরতে যাওয়ার আছে।
ওই ও এলো আবার কি আসবে,
এখানে পিসি আর ভাইপো এখন গল্প করছে।
ও আসবে বললো, তাহলে মাটিতে শীতকালে কেন বেকার শুতে যাবো, আর মাদুরটাও ছিঁড়ে গেছে, ফেলে দিলাম। তো তো কি করবো, ওই ওইটা দেখলাম তাহলে পাতি, এমনি শীতকালে একটু বসা টসাও যাবে নিচে চেয়ারে।
খুব কাজের জিনিস হয়েছে ওটা। আমার ভাইয়ের বাড়িতে
ওটা নিয়ে নাও, এটা না আমি এটা এটা ও খেতে পারবে না, বোন আমার এটা খেতে পারবে না।
ওর মেয়ে আর আমার ভাইজি দুটো পুরো খেলা শুরু হয়েছে। ওরে বাবা রে, এ আবার কি নিয়ে এসছি?
ও আমার ও ওর খাবার এতটুকু, আমার ছেলে
এটা কি আছে? হ্যাঁ এটা কি আছে?
ওকে ফোন দাও।
কি আছে এটা?
এগ চিকেন চাও।
এটা চিকেন দিয়েছো?
হ্যাঁ, এটা চিকেন আমরা খাই না,
মা আমি খাই না,
আমরা কিচ্ছু চিন্তা করবো না।
ব্যাস চিকেন চাউ এনেছে, বৌদিও খায় না মাও খায় না,
করতে হবে না। কি গো না কিচ্ছু করো না, কি গো খাই না সোনা।
আর কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ওর অবস্থা দেখুন।
বদ্দা কই?
এই হচ্ছে আমার মামার ছেলে, ছোট ছেলে,
আমার তো ভাই।
মামা তো ভাই, আমার থেকে ছোট তো। আর এই হচ্ছে আমার ভাইয়ের বউ, ছোট ভাইয়ের বউ। আর আবার একটু পরে যাব মামার বাড়িতে, এই মামার বাড়িতেই যে আমার ছোট ছেলে আর ছোট ছোট ছেলের বউ। আর এই এই দুটোর অবস্থা কি সুন্দর খেলছে দুজনে। হ্যাঁ কি বুনু, বুনু বুনুর সাথে খেলছো?
এই যে তুমিও বলছো মা, বসো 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 বসো।
হ্যাঁ
ও তো ক্যামেরার সামনে দৌড়াবে।
কি খেলো, যাও বুনুর কাছে যাও, বুনুর সাথে খেলো, বুনুর সাথে খেলো।
বোন কাছে খেলা করো।
অনেকক্ষণ হয়ে গেল আমরা এখানে বসে আড্ডাবাজি করছি এই ঘরে, আর বাকিরা আছে ওই ঘরে। আর বাচ্চা দুটো ঘুমিয়ে পড়েছে, একসাথে ঘুমিয়ে গেছে দুটোই। এবার ওইদিকে চলো, এদিকে থাকবে, ওইদিকেও তো আবার খাওয়া দাওয়ার ব্যাপার আছে রাতে, মামা রেগে যাবে তো।
তোমরাই তো ভাই ভাই, সব ভাই ভাই গল্পের মধ্যে আছে, তা আমরাও এখানে সব বোন বোন মিলে গল্প করছি।
আমরা তো এইভাবে গল্প করছি। হ্যাঁ
না না সাড়ে আটটা বেজে গেছে, চলো।
না যাই যাই চলো, অত বেরিয়ে যাবে, রাত হয়ে যাবে।
এখানে অনেক আড্ডা হলো, অনেকক্ষণ ধরে এখানে আড্ডা হলো। এবার যাবো আমরা মামা বাড়িতে, ঠিক আছে? তোরা যাবি কি?
আমি আর যাবো না, এখন কালী পুজো আছে, আবার ওখানে যেতে হবে, ঠাকুর আনতে যাবে।
আচ্ছা, তাহলে এবার আমরা এখান দিয়ে বেরোবো, বেরিয়ে মামা বাড়িতে যাই, ওখানে রাতে খাওয়া দাওয়ার ব্যাপার আছে।
জল খাই, জল
আর অনেক রাত হয়ে গেল, সাড়ে আটটা বাজবে, বেজে গেছে অলরেডি।
কোথায়
এরপর বলবে যে সব ম্যাক্সিমাম টাইমটা ওখানেই কাটিয়ে এলি, তার থেকে এবার তাড়াতাড়ি তাড়াতাড়ি যাই এবার এখান থেকে।
জুলাই।
ওই একদিন আমাদের জুলাই, এই ডেটটা আমাদের
এ এ কিছুই জানে না, কালকে এসে বলে এই আট মাস, জানেই না কিছু।
জুলাই,
এই আট মাস কি রে, কি করে আট প্লাস?
আট প্লাস, আট কমপ্লিট নাইন্থ রানিং।
হ্যাঁ
যাবে নাকি ও এখন আমাদের
যাবে যাওয়া যাবে না।
দেখিস সাবধানে।
আমি বাঘ হয়ে গেল রে, যা যা।
হ্যাঁ তোরা, হ্যাঁ আসানসোল কবে আসছিস?
আমরা আসানসোল এদিকে একটুখানি গুছিয়ে নিই, মানে মাছ ফাছ ধর আমি মাছ একদম আমি রেকর্ড রেকর্ডে বলে দিলাম, বাই রেকর্ড আমি বলে দিলাম।
কিন্তু আমি করতে পারছি
এই রেকর্ডে
এই রেকর্ডটা তো উঠবে না।
না, রেকর্ডেই প্রমাণ থাকবে।
যাব, একদম।
কবে আসবে না।
পচা দিতে
পেপার দেওয়া আছে।
এটা জলটা এরকম হচ্ছে না?
হ্যাঁ,
অক্সিজেন দেওয়া
কি সুন্দর লাগে।
সিরিয়াসলি।
হ্যাঁ, অধিকারীটা আবার আমাদের।
ওরে বাবারে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, আমি পারবো না এখন।
যে ভাইয়ের বাড়িতে থেকে এখন এলাম, ও হচ্ছে আমার এই মামার ছোট ছেলে, আর এসছি মামার বাড়িতে, এ হচ্ছে মামার বড় ছেলের বউ। আর এখানে সন্টার খাওয়ার জন্য এখন ইয়ে লাগিয়ে দিয়েছে। আচ্ছা, এখানে রান্না কি হচ্ছে সেটা বল।
চিকেন হচ্ছে।
আচ্ছা, এখানে চিকেন রান্না হচ্ছে, এখন সাড়ে নটা বাজে।
মুসুর ডাল।
হ্যাঁ, এখানে তো মুসুর ডাল হচ্ছে, ঠিক আছে। এখন সাড়ে নটায় চিকেন হচ্ছে এখানে। এবার ভাবুন কতক্ষণে এখানে আসবে, তারপর আবার যাবে আমাদের পেটে। হ্যাঁ, কটা বাজবে আজকে? তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি হয়ে যাবে দাদা।
হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায় চিকেন তো।
বলতে বলতে দেওয়াও হয়ে গেছে।
গরম লাগছে।
এই হচ্ছে আমার নমামি। আর মামার শরীর ভালো না, আমার নমামা, মামা তাই একটু শুয়ে আছে হালকা করে। আমরা এখন সব এখানে বসে গল্প আসর বসিয়ে দিয়েছি এখানে।
বন্ধ তো করবোই,
ওদিকে রান্না বান্না চলছে, এদিকে গল্প গুজব চলছে, আড্ডাবাজি। কি বলছি বাবা বাবা করে? কানামাছি।
আমার ব্লগে আসা চাই আমার। দাঁড়া দাঁড়া।
ধরে নিচে, ধরে নিচে। এই হচ্ছে আমার নমামার বড় ছেলে। ছোট ভাই বাড়ি থেকে ঘুরে এলাম, এখন এদের বাড়িতে রাতে খাওয়া দাওয়া করে তারপর আমরা এখান দিয়ে যাবো। এই হচ্ছে আজকের প্রোগ্রাম। আর ওই চিকেন রান্না করছে নিজে হাতে, আমাদের খাওয়াবে বলে। দেখা যাক কীরকম রান্না করে। আমাদের ভাই হয়, আর আমাদের দাদাদের মধ্যে গুরুজন বাপিদা।
তিনজনকে ডেকে নেবে, যে আসবে
না না
হয়ে গেল, বাপিদার এখনো হলো না। এই দেখো
আমার কিন্তু, আমি কিন্তু খাইনি।
না না,
এটা আমার মিল না, কিন্তু
থালা পরিষ্কার করে হাত বের,
এটা আমার মিল নয়, এটা মিলের পাশে চেয়ারে বসেছি, কিন্তু মিল আমার নয়।
ওমা,
এখানে দুজন বসে গেছে।
আমি আমি
আগে আয় তারপর না। হ্যাঁ আগে আয় তো, ওরকম প্রমিস অনেকবার হয়েছে। হ্যাঁ
হোলিতে কোনো প্রোগ্রাম করিনি আমরা।
ঠিক বলেছো।
হ্যাঁ এইবারে হোলি একদম ফাইনাল ওখানে, একদম Advance booking.
আয়।
এই থাকলো।
হ্যাঁ
হ্যাঁ অ্যাডভান্স বুকিং আমি বলে দিলাম, একদম হোলিতে কোনো প্রোগ্রাম করিনি এবারে। পাতলা
সন্ধ্যা কি খেয়েছো? সন্ধ্যা তোমাকে না দিয়ে সবাই খেয়ে নিচ্ছে।
না, ওটা হজম হবে না।
হ্যাঁ
যখন চাকনা যখন
সেকেন্ড ব্যাচে বৌদি আর মা খেতে বসেছে, কারণ চিকেন পার্টি যারা ছিল তারা আগে খেয়ে নিয়েছে। মা আর বৌদি দুজনেই চিকেন খায় না, ওর জন্য মা খায় মাছ।
তোমাকে একটা আলু দেবো। এই তোর ছেলেকে একটা
ডাল আলু ভাজা আমাদের জন্য করেছে। মাছ আছে দিনের, কোন মাছ জানো?
তা জানি না কি মাছ আছে, তা জানি না।
তা জানি না। কই মাছ?
হ্যাঁ? কই মাছ, হ্যাঁ, ফুলকপি দিয়ে কই মাছ তোমাদের জন্য।
হুম, যারা চিকেন খাওয়া তার খেয়ে নিয়েছে। এখন আমরা খেতে বসেছি মা আর আমি। কই মাছ দিয়ে ডাল আলু ভাজা বেগুন ভাজা দিয়ে ভাত খাচ্ছি।
খুব সুন্দর আলু ভাজা দিয়ে ভাত খেলাম। বাহ।
আমারটা একটু দেখা, কাজ করছি।
বৌদিকে দে, মা খেতে পারবে না।
আর একবার করবো।
ফুলকপি না আমার আচ্ছা একটু ঝোল নাও। না আচ্ছা আচ্ছা।
বেগুন ভাজা খাবে না?
এই অর্পিতা, শুধু চিনি দিইনি।
আর দিও না, আমাকে ঝোল দাও।
হ্যাঁ গুলে দিয়েছি।
আর ফুলকপি দিও না আমাকে।
শুধু চিনিটা দিইনি কিন্তু।
প্রোগ্রাম শেষ, এখন আমরা আসছি।
Good night.
Tata.
Good night everybody. Good night Puchuma.
রাতের জন্য সবাইকে গুড নাইট।
Puchuma good night.
আমার
পুচুমা। ওই বাবা রে, কত আছে।
বাচ্চা এটা বুড়ারা।
হ্যাঁ, আবার না।
তুই বুড়ি হয়ে গেছো? হ্যাঁ না,
হ্যাঁ, ওটা পক্কা ছোট থেকে।
আচ্ছা, না,
আমি দিচ্ছি না।
Good night.
Good night. সাবধানে না বলতে।
দাদার বাড়িতে এলাম।
হ্যাঁ,
হুম, দাদার বাড়িতে এলাম। দাদা একটু অসুস্থ ছিল, দেখাও হলো। সবাই আমরা সপরিবারে এসে খুব আনন্দ করলাম।
ব্যাস এবার হাঁটতে হাঁটতে আর এক মামা বাড়ি, মানে বাপিদার বাড়ি। আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে <laughs>
দেখা হচ্ছে নেক্সট ব্লগে।